হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মাছের আড়তের সামনে, যেটা ৫ নং ঘাট নামে সুপরিচিত। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন বিভিন্ন মাছের সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন এই আড়তটি ঘুরে দেখি।
260, 280,
260, 280। আর এটি
30,
230 আর 220। হ্যাঁ ভাই, কেজি নলা কত করে? 230 টাকা না? কত করে ভাই কেজি? 180 না? আর ওইগুলা 165 পাইকারি। ঠিক আছে। হ্যালো, এটা কত করে?
কেজি 200 টাকা।
200 টাকা না? আর কাতলা কত?
20 টাকা।
220। কত করে?
এটা 550 দাদা।
550 না? আর এই কত? শিং কত?
350।
350।
সেগুলো 500।
চেওয়া 500।
হ্যাঁ, বৈরাগী 550টা পাল্লা।
পাল্লা 550 বৈরাগী। আর এটি কত?
পাগদা 250, এটা 350।
এটা কত? এটা কত কিছিলেন?
এটা 550।
550। এটা পোটলা কতটুক থাকে? এটা কেজি?
2 কেজি 2.5 কেজি। আমরা পাল্লা পাল্লা বেশি।
কেজি না তো, পাল্লা 550।
হ্যাঁ, পাইকারি।
আর এটা পাল্লা কত?
এটা পাল্লা হইলো 550।
550।
হ্যাঁ, 600 টাকা পরে।
ও, এই 550, এটাও 550। আর ওটি ওই যে পাবদা
এটা 300, এটা 350। আর হলো 300 টাকা।
300 টাকা আর 350। হ্যাঁ, চিংড়ি কত কিলেন?
চিংড়িটা 600 টাকা।
এটা কি চিংড়ি ভাই?
এটা মধু চিংড়ি।
মধু চিংড়ি।
চিংড়ি এটা।
এই প্রথম নাম শুনলাম। বড়টা কত? বড়টা কত? 1200 পাইকারি। তা বেচবো কত এটি? হ্যাঁ, 600 বলতে?
600 বেচবো, 1200 নিয়ে 600 বেচবো, নিলে রোজকার নেবো।
হ্যাঁ না, মানে আপনাকে পাইকারি রেটটা কত এটা?
1200 বেশি, 1000 বেশি বেচা।
1000, 1000। হ্যাঁ, তো ওইগুলা এগুলি কত? হ্যাঁ ভাই, এই রুইগুলি কত? এই রুইগুলি কত? এটা 450। হ্যাঁ হ্যাঁ, বড়টা 650। এটি তো আমদানি, মানে ইন্ডিয়ান না? ইন্ডিয়ান। আর এই বার্মিজ না? আর এইগুলা এই যে মাঝখানেটি 400। এই বড়টার ওজন কত হইব? 6 কেজি না? আর এগুলো কত? এগুলা 400। তো পাবদা ভাই, পাবদা কত? 330 টাকা না? শিং হ্যাঁ, কত শিঙি? কত? 500। এডি
450 নিতে পারবেন ভাই,
450 না? আরে কই কই কত?
ওই 250।
500 এক কেজি। ঠিক আছে। কত করে কেজি ভাই?
ভাই পাইকারি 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 400 380 এক এক রেট।
কত পাইকারি? কত ভাই? ও দে পাইকারি কত কইলেন?
যান যান, কইছি একদম একদম পাইকারি 380 টাকা।
এত?
হ্যাঁ, আমার ছোটগুলো 300 টাকা,
ও ছোটগুলো না। আর ওই কাতলা, কাতলা কত?
কাতলা 500 আছে, 400 আছে, সাইজ।
ও সাইজ বুঝছো না?
700 টাকা কেজি।
700 না? আর ইয়ে এই যে মেনি 500।
500 টাকা কেজি।
আর এই যে ছোটগুলো 650।
650।
ঠিক আছে, ছবি নেওয়া যাব সেটা ভাই। হ্যাঁ, চন্দনা ইলিশ কত করে? 180। পাইকারি? পাইকারি না খুচরা? পাইকারি কত? পাইকারি রেটটা কত? 150 টাকা। এই সিলভার কাপ কত করে? কত করে? মানে এটা পাইকারি দামটা কত? না সব কটা দামটা একটু জানতে চাচ্ছি। কত? 150। 150 করে ভাই। 500 টাকা পাল্লা, মানে 100 টাকা করে কেজি। হ্যাঁ, এক পোটলা কতটুকু আছে? 4-5 কেজি না? কোন জায়গাতে আইছে মাছগুলা? বরিশাল। ঠিক আছে। কত করে?
মলা ভাই 300 টাকা একদম, একদম 300 টাকা।
300 টাকা না? আর পুঁটি 300 না? একদম 300। আর চেউয়া, চেউয়া কত করে?
250 টাকা কেজি।
250 না?
250 টাকা কেজি।
250 টাকা না? বড়টা?
ইলিশ এটা ভাই নিতে পারবেন 2650 এক কেজি।
আরে বাবারে, এত দাম, এত দাম বেশি না? হ্যাঁ, মানে এই সাপ্লাই কম দেখে দাম বেড়ে গেছে গা।
3500 3600 করে ছিল আপনার এমন। হ্যাঁ, অনেক কম, তুলনামূলক নাই।
সাপ্লাই কম দেখে দাম বেড়ে গেছে গা। কারণ এক কেজি তো 2100-2200 টাকা বেচে এক কেজি।
এই আছে।
আর এডি এডি
এটা নিতে পারবেন 2450।
এটা এটা কি 800?
হ্যাঁ, 800 গ্রাম।
আর ওটা এক কেজি,
ওইটা নিতে পারবেন 1250।
ওইটা 1250, অনেক বেশি না?
হ্যাঁ, এটা যে 850 একদম।
850 এটা কেজিতে কত হইব?
হ্যাঁ, কেজিতে তিনটা 850।
তিনটা না? এটা কি কমবো না? 2600-তে কমবো না?
26 হলে নিতে পারবেন। নিবেন কয়টা আপনি?
2600, 2600 তার কমবো না, মানে কি 2500-র নিচে নামবো না?
না, 2500 নিচে নামবো না।
আমরা কিনি 1 কেজি পাইলি,
এক কেজি তো এটা, তাও পদ্মাটা ওইটা দিব আবার অন্য মাছ।
এগুলা
এটি 2200 টাকা কেজি।
2200। আর এই বড়টি
এটি বেচে লাইছে,
হ্যাঁ কত? এটা
এটি বেচে লাইছে।
বেচ চালাইছে। আর এটা কত কইলো? 2200। এটা এত দাম?
সেগুলো আপনার 800 টাকা পাল্লা।
800 টাকা পাল্লা। কতটুক থাকে এক পোটলায়?
ঠিক নাই, 3-4 কেজি এরকম।
তিন ভাই, ঠিক আছে। হ্যাঁ,
400 টাকা কেজি, 400, 400, 400,
400 টাকা পাইকারি, পাইকারি 400।
পাইকারি পাইকারি
কাজকি কত করে ভাই? কাজকি কত করে?
কাশি কেজি ভাই 400।
400 না? এটি এটি একই একই।
একই দাম।
আর পোয়া পোয়া কত?
ও আমার 380।
380 না? পাইকারি?
পাইকারি।
পাইকারি 320। কত করে?
600 টাকা।
600 টাকা না? আর এই যে গুলশা
গোলসা 600, 550 রাখুন, 550 টাকা।
550 না? এগুলা এই ছোটগুলো কত?
সব কি রেট জানতেছে?
হ্যাঁ, এই ছোটগুলো কত?
400 টাকা।
400 টাকা।
সর্বে 400 টাকা কেজি।
400 টাকা না? এই সরপুঁটি
সর্বটি 350, 300 টাকা লাগে।
300 টাকা না? আর এই যে কালীবস ছোট 250 না?
কালীবাউস 250 টাকা।
সরপুঁটি কত করে? 180 না? আর এই ওই সিলভার কাপ 180 না? আর ইয়ে কাতলা একদম 200। আর এইগুলা এই যে খোলসা 120 না?
গজার 1000 টাকা কেজি, গজার 1000 টাকা কেজি।
120, এটা
গজার 1000 টাকা কেজি।
120 বলছো এটা। আর এই শোলগুলা ছোট 450। কার্পগুলা কত? কার্পগুলা 200 টাকা। ঠিক আছে। আর এই যে ইয়ের তেলাপিয়া 160। ভাই চিংড়ি 800 না?
800, 800।
কেজিতে কয়টা উঠবো?
আপনার
20টা না ভাই? ঠিক আছে। শোল কত করে?
এটা কি মাছ শোল না?
ও সরি, টাকে টাকে কত?
300 টাকা।
300, 350 হচ্ছে। পাইকারি ভাই, এটাকে পাইকারি কত করে?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এই ওই যে ছোট বাইলা,
ছোট ভাই রেডি হয়েছে 220 টাকা কেজি।
এটি পাইকারি 220 টাকা। আর এগুলি ছোটটাই টাকি 100 100 100 কেজি ভাই। হ্যাঁ, কত করে চেওয়া? চেওয়া না কি চেওয়া? হ্যাঁ, কত করে? 300। কই কত করে কেজি? হ্যাঁ, 350 বেচা হয়েছে না? দেশি দেশি কই না, দেশি কই, ছোট মাছ। আর এই কত চিতল? কত চিতল? 500 500 500 500 500 510 টাকা কেজি।
এটা একদম 700।
700 না? আচ্ছা, আর এগুলি 1000।
এটা একদম 1000 ভাই।
আর এগুলি 700।
এটা 700। এটা তাজা ভাই,
তাজা, হ্যাঁ বুঝছি বুঝছি।
এটা 600 বেশি, 550।
হ্যাঁ, 550 না?
550।
আর এগুলা 450।
450।
কত করে ভাই ছোট আইরের বাচ্চা?
কি করবেন?
কত এটা দামটা একটু জানার জন্য।
কিসের জন্য? মানে কিসের অনলাইনে দিবেন না যাচাই করবেন না কিসের জন্য?
ওই সবে যা চাই অনলাইন সবে কন এটা।
না না, আমি যেটা কইছি এটা উত্তর দেন, আপনি আমার উত্তর দেন। আমি
না না, অনলাইনে অনলাইনে ভাই, অনলাইনে লিখে বল কত?
অনলাইনে আপনি কয়টা রেট আইব?
কত কয় টাকা কোন কোন আপনি কোন না, আপনার না কইলে কে?
আপনার রেট আইব কত? এই চলতো না, চলতো না, এডি ভাই, এডি পরে পরে হাফ ডাউন হয়ে যাবে।
হ্যাঁ না না, আপ ডাউন হইব কে লেগা, এটা কন না।
এসে অর্ডার পাইতেন না, ভাও কথা কয়ে তুমি এসে অর্ডার পাইতেন না, অর্ডার লয়ে হ্যাঁ দেখেন।
না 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 পাইবেন না, ওটা তো আনবই, বোঝো না, না কইলে তো আর আনবো কেমনে? কন একটু দামটা কন। কত ভাই? 500 আর 600 না? ওই বড়টা 600, বুঝতে পারছি, ঠিক আছে। এই পোয়া পোয়া কত? হ্যাঁ
350, 350,
হ্যাঁ 350। আচ্ছা, আর এগুলি 600।
600।
হ্যাঁ 850 না?
দাদা 850।
আর ইয়ে এগুলি?
এডি একদম 280, 280।
হ্যাঁ 280 না? আরে কাতলা, কাতলা
কাতলা নিবেন একদম 450, 450।
450 না?
একবার তাজা নদীর কাতলা নিবেন।
450। কতটুকু ওজন হইব?
এটা 4 কেজি।
4 কেজি না?
একদম 350, একদম
400, 400 আর 350। ইয়ে বাটা 200 না? আর এগুলা ওই কাতলা 400, 380।
কাতল 400 টাকা কেজি,
একটু দাম বেশি না? দাম একটু বেশি না?
কাঁচামাল 10 টাকা কম বেশি।
হ্যাঁ। আর এগুলি এটা 300 টাকা। আর সরপুঁটি এটি কত? 200। ওই ছোটটি একই একই।
বাবা একদম কই দেবো,
কত এটি? চন্দন ইলিশ না? চন্দন ইলিশ, ওই এমনি ইলিশের ছোট বাচ্চা। কত? কত?
একদম নিতে পারবেন 450।
450 না? আর ওগুলো কত? 500। স্পেশালি
1 কেজি 250, 2 কেজি 450, 250, 2 কেজি 450,
1 কেজি 2 কেজি 450, 1 কেজি 250। হ্যাঁ
1 কেজি 250, 2 কেজি 450।
450, বুঝতে কত করে? 300। আর এই ছোটটি 200, 300 আর 200। আর এটি কত? এই যে তুলাটান্ডি 220। ভাই শোন,
550 15 টাকা রে, 550।
হ্যাঁ কত করলেন? 550 না? এই কাতলা 200 টাকা না?
এটা 200 টাকা কেজি,
আর নলা এটি ভাই
720 একদম।
একদম পাইকারি, পাইকারি কত?
হ্যাঁ হ্যাঁ পাইকারি, হ্যাঁ পাইকারি 720 একদম।
720।
জি একদম।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।